যারা বাবা হয়েছেন প্রথম নাম্বারে সন্তানের নাম রাখবেন অর্থবোধক একটা নাম। কিয়ামতে আল্লাহ যখন একেবারে মাফ করার কিছুই আর পাবে না, তখন নামের দিকে হয়তো মনোনিবেশ করবে। এটা হাদিসে আমি পেয়েছি। কিয়ামতে আল্লাহ ডাক দিবে মরিয়ম, হাজারো মরিয়ম খাড়া হয়ে যাবে। রব্বুল আলামিন বলে, না, আমি এত মরিয়মকে চাই না, আমি ঈসা নবীর মা মরিয়মকে ডাক দিয়েছি। মরিয়ম নামের মেয়েরা বলবে, রব্বুল আলামিন তুমি তো আর বলার সময় বলনি ঈসা নবীর মা মরিয়ম কোথায়, ডাক যখন দিয়েছো দুনিয়ায় তো শুনি নাই তোমার কথা, আজকে মনে করলাম একটু সাড়া দেই। আল্লাহ পাক বলেন, ঈসা নবীর মা মরিয়মের সাথে যাদের মিল আছে যাও জান্নাতে চলে যাও। এজন্য অর্থবোধক নাম রাখা এটার বাবার আর মায়ের দায়িত্ব। যদিও আমরা অনেকে এটা বেখিয়াল রাখতে পারি না। আবার শুধু অর্থের দিকে কোরআনের শব্দ দেখেই নাম রাখবেন না। সেদিন বলেছিলাম না, একজন কুষ্টিয়ার বড় বাজারে নাম রেখেছে মিহাদ স্টোর। কি গো, কি এ নাম কার? বলছে আমার ছেলের নাম মিহাদ। মানে কি? বলছে কোরআনে পেয়েছি বিশাল মিহাদ। আরে বেটা, এটা নিকৃষ্ট জায়গা, জাহান্নামের এটা নিকৃষ্ট জায়গা। এই জন্য অর্থবোধক নাম রাখবেন। আমি যেটা বলছিলাম, আমাদের জাতির পিতা একটা দোয়া করেছিলেন, আল্লাহ এই নিরাপত্তার শহরে তুমি গোশত এবং দুধের কোনো অভাব কিয়ামত পর্যন্ত দিও না, আল্লাহ দেবেও না। এই জায়গাটা যে এমন নিরাপদ, অথচ এর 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 এরিয়ার বাইরে আপনি যাবেন, সেখানে ডাকাতি আছে, সেখানে ছিনতাই আছে, চুরি আছে, কিন্তু কাবার চত্বরের ভেতরে কোনো ছিনতাই নেই, নিরাপদ। বাবার হত্যাকারীকে দেখার পরও মানুষ ছেড়ে দিতে বলে না, এই জায়গায় কিছু করা যাবে না। আল্লাহ বলেন, আমাং দাখালাহু কানা আমিনা, তোরা জায়গাটা আমি নিরাপত্তা চাদর দিয়ে ঢেকে রাখলাম। বাংলাদেশ তো আর কাবা শরীফ না, কি এটা কি কাবা শরীফ? তাহলে এই জায়গা যদি নিরাপদের শহর বানাতে হয়, এটা তো ছয় হাজার দশ কিলোমিটার দূরে বাংলাদেশটা, সেই সৌদি আরব থেকে ছয় হাজার কিলোমিটারের উপরে। তাহলে এই জায়গাটা, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশটা যদি আন্তর্জাতিক বিভিন্ন যে চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে, বিশেষ করে আমাদের প্রতিবেশীদের, এদের এই চক্রান্ত থেকে বাঁচাতে শান্তি, স্বস্তি, নিরাপত্তা দিয়ে যদি ঢেকে রাখতে হয়, কাবা শরীফের এরিয়ার মতো অবশ্যই কোনো কাজ আছে। কি সূরা আনামের বিরাশি নাম্বার আয়াতে আল্লাহ এই কাজটা দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা উলাইকা লাহুমুল আমন ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনবে জনপদের আর ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না। এখানে জুলুম মানে শিরিক। জুলুম মানে কি বলেন বলেন? যারা ঈমানের সাথে শিরিককে মেশাবে না, উলাইকা লাহুমুল আমন, এরাই আমানতে আমানার হকদার। এখানে নিরাপত্তা, আমান মানে হক, নিরাপত্তার হকদার এরাই। আমি আল্লাহর পক্ষ থেকে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে যদি নিরাপত্তা চাদর দিয়ে ঢেকে রাখতে হয়, সে যে কোনো শত্রু থেকে, অবশ্যই দেশে শিরিক মুক্ত দেশ গড়া লাগবে। অথচ সাড়ে পনেরো বছরের শিরিকের কারখানা তৈরি করেছিল, প্রতিষ্ঠান থেকে শুরু করে এমন কোন জায়গা ছিল না যেখানে শিরিক নেই। মোড়ে মোড়ে মূর্তি তৈরি করার মাধ্যমেও শিরিক। কথা বলে না কেন? এত টাকা বাজেট করে করে খরচগুলো করেছিলেন, কি হলো? একটা দিনও তো যায়নি। কুষ্টিয়ার পাঁচ রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল, ছাতা এত শক্ত যে ভাঙা যাচ্ছিল না, শেষ পর্যন্ত ক্রেন নিয়ে এসে ভেঙেছে ব্যাকো দিয়ে। কি শক্ত, টেকে নাই। এখন ওই জায়গায় শহীদ চত্বর নাম দিয়েছে, কারণ চোদ্দ জন এক জায়গায় মারা গেছে ওই জায়গাটায়, আর দুইজন মারা গেছে বাড়িতে যাওয়ার পথে। এই ষোলো জন, এই জন্য ওই চত্বরটার নাম এখন আর বাবা চত্বর নেই, নাম দিয়েছে এখন শহীদ চত্বর। আল্লাহর নিরানব্বইটা নাম চারিদিকে খোদাই করে করে লিখে সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া হচ্ছে যে এটা শহীদ চত্বর। কিয়ামত পর্যন্ত হয়তো এইটা থাকবে না, কিন্তু পরিবর্তন হয়ে গেলে আগামী প্রজন্ম আবার আল্লাহর নামগুলো লিখে দেবে। কথা বলে না কেন? মানুষ কুষ্টিয়ার শহরে ঢুকতেই দেখবে যে আল্লাহর নামগুলো চোখে পড়লে যদি বলে ইয়া রহমানও, একবারে দশটা নাকি হয়ে যাবে। আর যদি দেখতো যে দাঁড়িয়ে আছে আল্লাহর ওলি, ও দেখলেই বড় দোয়া করতো যে আর কাজ পাওনি। এই জন্য আমাদের দেশকে যদি শান্তি আমরা নিরাপত্তার চাদরে ঢেকতে চাই, শিরিক মুক্ত এই দেশ গঠন করা লাগবে। যারাই কাজ করছেন শিরিক মুক্ত হওয়ার জন্য কাজ করেন। আমি তো একটা বললাম, জনগণ ক্ষমতার উৎস না, যারা বিশ্বাস করেন তারা শিরিক করছেন, আর শিরিক যারা করে তারা মুশরিক। কথা বলেন না কেন? যারা এই বিশ্বাস করে ক্ষমতার উৎসকে বলেন, তারা একেবারে সব কিছু ছেড়ে দিয়ে কাজ চালান। এইটাই যেন বাংলাদেশে কায়েম করতে পারি যে ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস আমার আল্লাহ। ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে নয়শো তিন জায়গায় আয়াতটা আল্লাহ দিয়েছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ডাইরেক্ট এত আয়াত থাকার পরও এদেশের মুসলমানরা কেন এটা মানতে চায় না আমি বুঝি না। আরে ভাই, কোরআনের চোখ আমি লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি মুশরিক, আপনি মারা গেলে আপনার জাহান্নাম স্থান হবে, জান্নাত হারাম হবে। কি করবেন? নামাজ পড়ে রোজা রেখে বাঁচাতে চায় আপনি না বাঁচিয়ে দৌড় দিচ্ছেন জাহান্নামের দিকে। ফিরে আসেন। পৃথিবী যেহেতু একশো বছর পরে এখানে আমরা কেউ থাকবো না, সব চলে যাব মাটির নিচে, নতুন মানুষ এখানে আসবে। শিরিক করেন, বেদাত করেন, কুফরি করেন, যার জন্য যা করে সম্পদ অবৈধ রেখে যাচ্ছেন, ভুল করছেন আপনি। আমার এই ছোট্ট গানে বলে ভুল করছি আমরা, কারণ এখান থেকে যদি দুইশো বছর পরে ইসমাইল সাহেব আবার এই জায়গায় ফিরে আসে, এই বেলঘরিয়া মাদ্রাসায় এসে যদি বলে মাদ্রাসার আমি ভাইস প্রিন্সিপাল ছিলাম, এই ভবন আমি বানিয়েছি, এই বাড়িটা আমার বাড়ি, আমার মনে হয় দুইশো বছর পরে যারা এখানে পড়বে, এই বাড়িতে যারা থাকবে, তারা ওনারে ঢুকতেও দেবে না। বলে কিসের ইসমাইল আপনি? আপনার যদি থাকার জায়গা না থাকে ওই মসজিদের বারান্দায় রাত থেকে চলে যান। অথচ ওই লোকটা এখানকার মালিক ছিল, কথা বলছে না কেন? এই বাড়িটা বানাতে সে বৈধ অবৈধ দেখেনি, বাবা শাহজালাল সব হালাল বলে কামাই করিস, অথচ তার পরবর্তী তিন প্রজন্ম, তার ছেলের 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 ছেলে, মাত্র তিন প্রজন্ম পরে ওনারা চিনবে না। এই তো দুনিয়া, এইটার জন্য যেন আমাদের বিশাল আখেরাত আমরা নষ্ট করে না ফেলি, বলেন আমিন। এরকম পাগল দুনিয়া কেউ আছে না? মানে আমরাই তো না, মানে অবশ্য না, বনের জমি ফাঁকি দিয়ে, ভাইয়ের জমি ফাঁকি দিয়ে আপনি পাগলামি করছেন, ওই জমি আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য কাল হয়ে দাঁড়াবে, বলেন নাউজুবিল্লাহ। এজন্য জ্ঞান থাকতে কারো মালের দিকে হাত বাড়াবেন না। রব্বুল আলামিন বলেন রিজিকের জন্য এগুলো করো তো, ইয়াতিহা রাগাদাম মিন কুল্লি মাকান, তোমাদের রিজিক আমি আল্লাহ যেভাবে নিয়ে এসে দিয়েছিলাম, বাংলাদেশের তুলনায় বিশ্বের অনেক দেশে আমি তো ঘুরলাম, কত বড় বড় বিশাল দেশ, অথচ জনগণ এত বেশি নেই। আমেরিকা বাংলাদেশের চাইতে উনষাট ডবল বড়, উনষাটটা বাংলাদেশ পাশাপাশি রাখলে যত বড় হবে একটা দেশ অত বড়। কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম, ওইটা বাংলাদেশের চাইতে আট ডবল বড়। সৌদি আরব বাংলাদেশের চাইতে চোদ্দ ডবল বড়। আর আমাদের দাদাদের দেশ হচ্ছে উনত্রিশ ডবল বড়।